গোমতী ত্রিপুরা জেলার অন্তর্গত নতুন বাজারের চেলাগাং বাজারে স্বামীর সাথে বাজারে এসে নিখোঁজ হয়ে যায় তরুণী এক জনজাতি গৃহবধূ। এই ঘটনার পরিপ্রেক্ষিতে সংশ্লিষ্ট গৃহবধূর পরিবারের তরফ থেকে একাধিকবার পুলিশের শরণাপন্ন হওয়ার খবর সামনে এসেছে। তবে শেষ সংবাদ পর্যন্ত গৃহবধূকে উদ্ধারের ব্যাপারে অথবা গৃহবধূর বর্তমান অবস্থান সম্পর্কে নিশ্চিত হওয়ার ব্যাপারে কোনো আপডেটস নেই। ঘটনার বিবরণ দিতে গিয়ে সংশ্লিষ্ট গৃহবধূর পরিবারের তরফ থেকে দাবি করা হয়েছে, হঠাৎ করে বাজার থেকে নিখোঁজ হয়ে যায় এবং মোবাইল বর্তমানে সুইচ অফ রয়েছে সংশ্লিষ্ট গৃহবধূর। যদিও এই ঘটনার পেছনে অনেকে বিবাহ বহির্ভূত সম্পর্কের কথা বলছেন, কিন্তু গ্রামীণ বা প্রত্যন্ত এই বাজার থেকে কোনোভাবে গৃহবধূটি অপহৃতা হয়েছেন এমন সম্ভাবনাও কিন্তু রীতিমতো অমূলক নয়। অর্থাৎ বিষয়টা হচ্ছে এরকম, পুলিশের যত দ্রুততার সাথে ঘটনা সামনে আনতে পারবে ততই মঙ্গল। এখানে উল্লেখ করা প্রয়োজন, এই পরিস্থিতিতে এলাকা জুড়ে ব্যাপক উৎকণ্ঠা তৈরি হয়েছে এবং অপেক্ষা আদতে পুলিশ এই বিষয়ে কোনো ভূমিকা গ্রহণ করবে কিনা। Bureau report, Tripura News Bangla.
আইছে সকালবেলায় 8টার মধ্যে তারা স্বামী স্ত্রী দুজনে চেলাগাঁও বাজার আইছে। আইয়া সাইরা তারা বউরে ফালিয়ে গেছে বাজারে, আর স্বামী গেছে নতুন বাজারে ছেলে, তার মেয়ে, ছোট মেয়ে ক্যাম্পাস কিনন দিকে। ফিরা সারা চেলাগাঁও বাজার ঢুকছে, বউরে তোকাইছে, বউরে পাওয়া গেছে না। তো এই ফোনের লগে কথা কইছে, ফোনও ধরছে না, সুইচ অফ। এরপরে খোঁজাখুঁজি করতে করতে পরের সময় আমি খোঁজ পাইছে একজনের দোকান কাছে সিম, নতুন সিমটা লইয়ে গেছে। এরপরে আমি চেলাগাঁও পিএস আন্ডারের মধ্যে জিডি এন্ট্রি করতাম গেছি, তখন আমি জামাইরে পাঠাই দিছে কার দোকানে সিম, নতুন সিমটা লইয়া গেছে, এটা কিছু যাচাই করো। তো এক দোকানের মধ্যে যাইয়া যাচাই করছে, এই মালিকও কইয়া দিছে জামাইরে এই নম্বরটা। তাহলে এই নম্বরে দিয়া ফোন কইরা দেখছে, ফোন ঢুকে আর রিসিভ করে না। তখন সুইচ অফ। তারপরে আর পাওয়া গেছে না।
এখন এই জায়গাতে কি কারণে আইছেন?
এই জায়গাতে ও একজন আমরা লোকের ছেলে আছে, তারা লোকেশনে দিয়া অমরপুর এরিয়ার মধ্যে আছে, এখন যাইলে পামুনি এই কারণে আইসা।
এই বিষয়ে।
এই বিষয়ে।
কোন জায়গাতে আইছেন অমরপুর?
অমরপুর।
বীরগঞ্জ থানা।
বীরগঞ্জ থানা।
বাড়ি কোনখানে আপনাদের?
আপনার বাড়ি হইছে দুর্গারাম পাড়া।
মেয়ের নাম কি?
মেয়ের নাম সুশীলা রিয়াং।
এ কি মানে আগে কি ওর সাথে কথা কইতো না?
আগের সময় ফোনে দিয়া তো বহুত কথা কইছে, মানে সেরকম ভাবে হইব বইলা তো ধারণা নাই আর কি।